হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ আমি বানাবো অঙ্কুরিত সবুজ মুগ ডালের ধোসা। মুগ ডালটাকে রাতে ভিজিয়ে সকালে একটা মোটা কাপড় জড়িয়ে রেখে দিলে দেখো কত সুন্দর মুগ ডাল থেকে অঙ্কুরিত বেরিয়ে আসে। আর এই মুগ ডাল দেখতে যতটা সুন্দর লাগছে, আমাদের শরীরের পক্ষে কিন্তু ততটাই ভিটামিনে ভরপুর। যদি তোমরা ওয়েট লস করতে চাও, এই অঙ্কুরিত মুগ ডাল রেগুলার যদি খাওয়া হয় তাহলে তোমাদের ওজন কমবেই কমবে। তাছাড়াও এই মুগ ডাল বাচ্চাদেরকে খাওয়ানো খুবই দরকার, সেজন্য বাচ্চারা তো আর এমনি খাবে না, তো এভাবে যদি ধোসা বানিয়ে খাওয়াও তাহলে বাচ্চারা দেখবে চেটে মুছে খাবে। তো আমার ছেলের তো এই ধোসাটা খুবই পছন্দ হয়েছিল, আশা করি তোমাদেরও বাচ্চাদের পছন্দ হবে। তো এখানে আমি অর্ধেকটা মুগ ডাল একটা মিক্সি জারে নিয়ে প্রথমে শুকনো এটাকে কিছুক্ষণ ঘুরিয়ে নেব। শুকনো ঘুরিয়ে নেওয়ার পরে এবার এখানে দিয়ে দেব তিন থেকে চার চামচ চালের গুঁড়ো, এতে ধোসাটা ক্রিস্পি হবে। একটুখানি আদা, একটুখানি কাঁচা লঙ্কা, সামান্য একটু চিনি আর পরিমাণ মতো লবণ আর সামান্য একটু এখানে ধনে পাতা আমি দিয়ে দিলাম। তোমরা যদি চাও পালং শাকও এখানে অ্যাড করে দিতে পারো। এবার একদম মিহিন করে পেস্ট করতে হবে জল দিয়ে। তো দেখো এবার এবার আমি পেস্টটা তৈরি করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। আর এই পেস্টটা একদম কিন্তু মিহিন হয়েছে। এভাবে হাতে নিলে হাতে কিন্তু খসখসে লাগবে না, একদম প্লেন লাগবে। তো এবার এক এটাকে একটা আলাদা জায়গার মধ্যে ঢেলে নেব। আর দেখো এর কালারটা একটুখানি, আমি এখানে ধনে পাতা দিয়েছি বলে কালারটা কিন্তু সবুজ এসেছে, দেখতেও খুব ভালো লাগছে। তো তোমরা চাইলে এখানে ধনে পাতার বদলে পালং শাকও এখানে অ্যাড করে দিতে পারো বা অন্য শাকও এখানে অ্যাড করতে পারো। এবার বাকি যে মুগ ডালটা ছিল সেটাকে জল দিয়ে আমি পেস্ট তৈরি করে নেব। খুব বেশি প্রথমে জল দেবে না, কেননা এই ধোসাটা খুব বেশি পাতলা হয় না, সেই জন্য জলটা একটু বুঝে দেবে, তারপরে যদি লাগে তাহলে জলটা দেওয়া যাবে। তো নুনটা প্রথমে দিতে ভুলে গেছিলাম, সেই জন্য নুনটা আমি অ্যাড করে দিলাম। এবার এই মুগ ডালটা আমার পেস্ট তৈরি হয়ে গেছে। আর দেখো এই ব্যাটারটা ঠিক এরকম হবে। এবার এখানে সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি, কেননা যেহেতু মুগ ডাল হজমেও সাহায্য হবে আর হিং দিলে তার গন্ধটাই খুব ভালো আসে। আর ভালো করে মিশিয়ে নিলেই দেখো এই ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা হবে না। এবার এটাকে রেস্টের জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণ এদিকে একটা চাটনি বানাবো আর একটা আলুর পুর বানাবো।
এবার একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে, হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দু চামচ মতন খোসা শুদ্ধ বিউলির ডাল। যদি না থাকে তাহলে এমনি নর্মাল বিউলির ডালটা ইউজ করতে পারো। এবার এখানে কিছুটা শুকনো নারকেল আমি দিয়ে দিলাম, এটা না থাকলে ডেসিকেটেড কোকোনাটটাও ইউজ করতে পারো। এবার এখানে সব জিনিসগুলো মিশিয়ে নিয়ে কিছুটা পরিমাণ আদা এখানে দিয়ে দিলাম। আদাটাকেও মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে রেখে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটা সুন্দর বেরিয়ে গন্ধ বেরিয়ে আসলে এবার এখানে দুটো টমেটো এভাবে কেটে নিয়েছি, টমেটোগুলো অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে, কিছুক্ষণ এভাবে রেখে দিলে টমেটোটাও সফট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ, দেখো টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে একটা আলাদা জায়গার মধ্যে ঢেলে নেব। আর এটাকে একদম ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে মিক্সিতে ভালো করে পেস্ট তৈরি করব। তো ততক্ষণ চলো আলুর মশলাটা তৈরি করে নিই। গ্যাসের মধ্যে ওই প্যানটাকেই চাপিয়ে দিয়ে দিলাম একটু গোটা জিরে, একটু গোটা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা, কুচি করা আদা আর সামান্য একটু বিউলির ডাল, সামান্য একটু হিং। এবার সব জিনিসগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে থাকবে। এবার এখানে আমি কিছুটা আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, আর এই আলুগুলোকে প্যানের মধ্যে এইভাবে হাত দিয়ে চটকে দিয়ে দেব। এই আলুর মশলাটা থাকলে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। নর্মালি যদি আমরা তাদেরকে ধোসা বানিয়ে দিই তাহলে হয়তো তারা খেতে চাইবে না বা বলবে কি দিয়ে খাবো, কিন্তু এইভাবে নর্মাল কিছুই মশলা দিইনি, মশলাটা যদি বানিয়ে নাও, মানে এই আলুর পুরটা বা মশলাটা যদি বানিয়ে নাও, খেতে খুবই টেস্টি, বাচ্চারাও খুশি হয়ে খাবে। ওপর থেকে সামান্য একটু কারিয়া পাতা আর পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিলাম। এবার ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নেব। আলুটাকে ভালো করে খুন্তি দিয়ে ভেঙে এভাবে ম্যাশ করে নেব। ভালো মতন মিশে গেলে এবার এখানে দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা। বা সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের এই আলুর মশলা বা আলুর পুরটা একদম রেডি। আর এটা থাকলে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যায়, কেননা বাচ্চারা আলু খেতে দেখবে খুবই পছন্দ করে। তো চলো এটাকে সাইডে রেখে এবার চাটনিটা বানিয়ে নিই। চাটনিটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে মিক্সি জারে দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর টকের জন্য সামান্য একটু লেবুর রস। যদি না থাকে তাহলে এখানে তেঁতুলও তোমরা ইউজ করতে পারো। এবার একদম মিহিন করে পেস্ট তৈরি করে নেব জল দিয়ে। তো পেস্টটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখো কালারটা কত সুন্দর এসেছে চাটনির।
আর এইভাবে চাটনি বানালে এইসব ধোসা খেতে কিন্তু খুবই ভালো লাগে, সেই জন্য চাটনিটা অবশ্যই একবার বানিয়ে দেখবে, খেতে খুবই টেস্টি হয়েছিল। মিক্সি জারটা ধুয়ে জলটা অ্যাড করে দিলাম। চাটনিটা আরেকটু স্পাইসি বা টেস্টি করার জন্য এখানে একটা প্যান বসিয়েছি, আর তার মধ্যে একটু সর্ষে, দুটো শুকনো লঙ্কা, কিছুটা কারিয়া পাতা দিয়ে কিছুক্ষণ এটাকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নেব। আর এই যে এটা, এবার এটাকে চাটনিতে অ্যাড করে দেব। এবার চাটনিটা হয়ে গেল আরোই টেস্টি আর আরোই স্পাইসি, যেটা খেতে এতটাই টেস্টিতে বাচ্চারা চেটে মুচে খাবে। চলো সব কিছু রেডি হয়ে গেছে, এবার ধোসা বানাবো। তো প্যানটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে দিয়ে এভাবে জলের ছিটা দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে যেমন আমরা নর্মালি ধোসা বানাই ঠিক সেরকমই একটা ডাবু দিয়ে এভাবে ধোসাটাকে প্যানের চারিদিকে দিয়ে দিতে হবে, মানে ডালটাকে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। এবার ওপরটা যখন একটু শুকে যাবে তখন এভাবে অয়েল ব্রাশ করে দেবো ওপর থেকে, এতে ধোসাটা খুবই ক্রিস্পি হবে। তো চারিদিকটা এইভাবে অয়েল ব্রাশ করে দেব। আর এই ধোসা প্রথমে একটা দুটো দেখবে খারাপ হবে, কিন্তু পরে দেখবে আস্তে আস্তে এইভাবে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। প্রথমে হয়তো তোমাদের একটা দুটো বানাতে অসুবিধা হবে, ছাড়তে চাইবে না। আমারও প্রথমে একটা দুটো ছাড়তে চাইছিল না, তারপরে এই যে তৃতীয় নম্বর ধোসাটা দেখো কত সুন্দর ছেড়ে যাচ্ছে। তো এইভাবে ছাড়িয়ে তারপরে এটাকে এইভাবে উল্টে দেব। আর কালারটা দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর এসেছে। তো একটা ধোসা রেডি হয়ে গেল। এবার আমি আরেকটাও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন আমরা নর্মালি ধোসা বানাই, গ্যাসের ফ্লেমটা এক সময় এই সময় মিডিয়ামে থাকবে, আর এইভাবে চারিদিকে ব্যাটারটা ছড়িয়ে দেব। তো এইভাবে একটু উঠে গেলে এইভাবে তোমরা এখানে ব্যাটার দিয়ে দিতে পারো। আর এইভাবে ধোসা বানালে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, কেউ বলবে না যে খাবো না। ওপর থেকে এইভাবে শুকে গেলে একটু অয়েল ব্রাশ করে দেব। অয়েল ব্রাশ করলে কি হয়, ধোসাটা খুবই ক্রিস্পি হয়, একদম ল্যাতলেতে হয় না, যেটা খেতেও খুব ভালো লাগে। এবারে আস্তে আস্তে কিছুক্ষণ রেখে দিতে হবে, মোটামুটি এক থেকে দুই মিনিটের মতন। তারপরে দেখবে এই কালারটা এইভাবে চেঞ্জ হয়ে গেলে নিচে থেকে, তারপরে ধোসাটা উল্টাবে, দেখবে খুব সহজেই উঠে যায়। দেখো দ্বিতীয় ধোসা আমার রেডি হয়ে গেল। তো আগেও আমি দুটো ধোসা বানিয়েছি, যেটা একটু ভালো হয়নি। এবার চলো সার্ভ করে দিই। তো এই যে আলুর মশলা আর এই যে চাটনি, এবার দিয়ে দেব ধোসা। আর এই যে প্রথম দুটো ধোসা বানিয়েছিলাম, একটু ছাড়তে চাইছিল না, সেই জন্য এরকম হয়েছে। পরের দুটো দেখো খুব ভালো ছেড়ে গেছে। তো আজকের আমাদের সকালের টিফিন বলো বা রাতের ডিনার বলো একদম রেডি। যখন খুশি তখন এটা বানাতে পারো, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। আর বাচ্চাদেরকেও খাওয়ানো হবে, কেননা বাচ্চারা দেখবে এই মুগ ডাল এমনি খেতে চায় না, এইভাবে বানালে তারা খুব খুশি হয়ে খাবে।
তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্ত।